নিজেকে আত্মবিশ্বাস কিভাবে বাড়িয়ে তুলবেন? সুখময় ও সফল জীবনযাপনের জন্য আত্মবিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস একজন ব্যক্তির কর্মক্ষেত্র, ব্যক্তিগত জীবন ও সামাজিক সম্পর্ককে উন্নত করতে সহায়তা করে। একজন আত্মবিশ্বাসী ব্যক্তি নিজের ওপর বিশ্বাস রাখে, যা তাকে কঠিন পরিস্থিতিতে সাহস দেয়। এই বিষয়ে একটি উদ্দীপনামূলক কাহিনী এখানে দেওয়া হল। রাজেশের আত্মবিশ্বাসের জার্নি। রাজেশ একটি ছোট শহরে জন্মে বড় হয়েছিল। তার স্বপ্ন ছিল বড় শহরে গিয়ে নিজের নাম করা। কিন্তু ছোটবেলা থেকেই তার আত্মবিশ্বাস কম ছিল। তার বন্ধুরা অনেক ভালো ফলাফল করলেও রাজেশ মাঝে মধ্যে ভালো করত, মাঝে মধ্যে খারাপ করত। তার মনে হতো সে হয়তো বড় কোনো কিছু করতে পারবে না। কিন্তু একদিন রাজেশের ক্লাসে একজন নতুন শিক্ষক এলেন। তিনি শিক্ষার্থীদের মাঝে নতুন উদ্দীপনা নিয়ে আসলেন। একদিন তিনি রাজেশকে ব্যক্তিগতভাবে ডেকে বললেন, রাজেশ, আমি তোমার প্রতিভা দেখেছি। তুমি অনেক কিছু করতে পারো। তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। রাজেশ প্রথমে অবাক হল, কিন্তু ধীরে ধীরে তিনি শিক্ষকের কথা বিশ্বাস করতে শুরু করলেন। শিক্ষকের পরামর্শে রাজেশ তার স্বপ্ন ও লক্ষ্যের দিকে মনোনিবেশ করল। তিনি নিরলস পরিশ্রম শুরু করলেন এবং ছোট ছোট সফলতা অর্জন করতে থাকলেন। প্রতিটি অর্জন তার আত্মবিশ্বাস বাড়িয়ে দিল। যখন তিনি তার প্রথম বড় প্রজেক্টে সফল হলেন, তখন তিনি বুঝলেন যে তার শক্তি ও সম্ভাবনা অবারিত। রাজেশের জীবন পরিবর্তিত হতে শুরু করল। তিনি নিজের প্রতিভার ওপর বিশ্বাস রাখতে শিখলেন। তিনি নিজেকে নতুন চ্যালেঞ্জ নিতে শুরু করলেন এবং তা সফলতার সাথে সম্পন্ন করলেন। তার জীবনের এই জার্নি তাকে বড় শহরে নিয়ে গেল, যেখানে তিনি সফল উদ্যোক্তা হয়ে উঠলেন। রাজেশের গল্প আমাদের শেখায় যে আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য প্রথমে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। আমরা যদি আমাদের স্বপ্ন, লক্ষ্য এবং প্রতিভার উপর আস্থা রাখি, তবে আমরা যে কোনো চ্যালেঞ্জকে মোকাবিলা করতে পারি এবং সফলতা অর্জন করতে পারি। আমাদের চেষ্টায় ধৈর্য, অধ্যবসায় এবং পরিশ্রম যুক্ত করলে আমাদের আত্মবিশ্বাস বাড়তে থাকবে এবং আমরা আমাদের জীবনকে ইতিবাচকভাবে পরিবর্তন করতে পারব। রাজেশের জার্নি তাকে শেখাল যে সফলতার জন্য শুধু কৌশলগত চিন্তা ও পরিশ্রমই নয়, তার সাথে সমন্বয় ঘটানো জরুরি। নিজের প্রতিভা ও সম্ভাবনার ওপর বিশ্বাস রাখার পাশাপাশি তিনি অন্যদের কাছ থেকে শিক্ষা নেওয়ারও চেষ্টা করতেন। অন্যদের অভিজ্ঞতা, পরামর্শ এবং সমর্থন তাকে আরও উন্নত হতে সাহায্য করল। রাজেশের ব্যবসা ক্রমশ সফলতা লাভ করল, কিন্তু তিনি কখনও অহংকারী হয়ে উঠলেন না। বরং তিনি সাফল্যের পেছনের কঠোর পরিশ্রম এবং কষ্টের কথা ভুলে গেলেন না। তার এই বিনয় এবং পরিশ্রম তাকে আরও এগিয়ে নিয়ে গেল। তিনি কর্মচারীদের সাথে সদয় আচরণ করতেন এবং তাদেরকে সঠিক দিক নির্দেশনা দিতেন।
তার সাফল্যের পেছনের একটি বড় কারণ ছিল তার সমর্থনমূলক বন্ধু ও পরিবারের সাহায্য। তারা তাকে সবসময় উৎসাহিত করত এবং তার লক্ষ্য অর্জনে সাহায্য করত। রাজেশ বুঝতে পেরেছিলেন, শুধুমাত্র নিজেকে উন্নত করা নয়, অন্যদের সাহায্য করাও তার দায়িত্ব। তার সফলতার পরে রাজেশ তার শহরে একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত নেন। তিনি সেখানে কমবয়সী শিক্ষার্থীদের জন্য শিক্ষা ও প্রশিক্ষণ কার্যক্রম শুরু করেন, যাতে তারা নিজেরা আত্মবিশ্বাসী এবং সক্ষম হয়ে উঠতে পারে। এই প্রতিষ্ঠানটি রাজেশের দীর্ঘমেয়াদী স্বপ্নের বাস্তবায়ন। রাজেশের কাহিনী আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস ও সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারি। পাশাপাশি অন্যদের সাহায্য করেও আমাদের জীবন আরও অর্থপূর্ণ ও সার্থক হয়ে উঠতে পারে। রাজেশ তার জীবনকে উদাহরণ হিসেবে স্থাপন করে দেখিয়ে দিলেন যে আত্মবিশ্বাস এবং অধ্যবসায় থাকলে আমাদের স্বপ্ন পূরণ সম্ভব। রাজেশ তার শিক্ষামূলক প্রতিষ্ঠান চালানোর মাধ্যমে অনেক তরুণ তরুণীকে সাহায্য করতে লাগলেন। তিনি শুধু পাঠ্যপুস্তকের পাঠদানেই সীমাবদ্ধ থাকলেন না, বরং তার প্রতিষ্ঠানকে একটি অনুপ্রেরণা কেন্দ্র হিসেবে গড়ে তুললেন। শিক্ষার্থীদের সেখানে নিজের স্বপ্ন এবং লক্ষ্য নিয়ে আলোচনা করার সুযোগ করে দিলেন। রাজেশ দেখলেন অনেক শিক্ষার্থীর আত্মবিশ্বাস কম, বিশেষ করে যারা সামাজিক বা আর্থিকভাবে পিছিয়ে। তিনি তাদেরকে ব্যক্তিগত পরামর্শ ও প্রশিক্ষণ দিয়ে তাদের আত্মবিশ্বাস গড়ে তুলতে শুরু করলেন। তার এই উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে একটি পরিবর্তন নিয়ে এল। তারা নিজেদের প্রতি বিশ্বাস রাখতে শুরু করল এবং তাদের লক্ষ্যের দিকে অগ্রসর হতে লাগল। একজন তরুণী নিশা রাজেশের প্রতিষ্ঠানে এসে তার স্বপ্ন নিয়ে অনুপ্রাণিত হল। নিশা একজন ভালো চিত্রশিল্পী ছিল, কিন্তু তার কাজের ওপর যথেষ্ট আত্মবিশ্বাস ছিল না। রাজেশ তাকে উৎসাহ দিলেন এবং তার কাজের প্রদর্শনী করার সুযোগ করে দিলেন। নিশা রাজেশের পরামর্শ ও সমর্থনের মাধ্যমে সফল হলেন এবং পরবর্তীতে তার নিজের চিত্রশিল্পের প্রদর্শনী করার স্বপ্ন পূরণ করলেন। রাজেশ তার প্রতিষ্ঠানকে সম্প্রসারণ করে আরও বেশি শিক্ষার্থীদের সহায়তা করতে শুরু করলেন। তিনি অন্য শিক্ষকদেরও নিয়ে এলেন যারা তার মতো তরুণদের সাহায্য করতে চায়। তারা একসাথে কাজ করে শিক্ষার্থীদের দক্ষতা ও আত্মবিশ্বাস গড়ে তুলতে লাগলেন। রাজেশের প্রতিষ্ঠানের সাফল্যের কথা শহরের বাইরে ছড়িয়ে পড়ল এবং অন্য শহর থেকেও শিক্ষার্থীরা তার প্রতিষ্ঠানকে অনুসরণ করতে লাগল। তার এই প্রতিষ্ঠান শুধু শিক্ষামূলক স্থানই নয়, বরং আত্মবিশ্বাস এবং স্বপ্ন পূরণের কেন্দ্রবিন্দু হয়ে উঠল। রাজেশ তার প্রতিষ্ঠানের মাধ্যমে নিজেকে একটি উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত করলেন। তিনি দেখালেন, আত্মবিশ্বাস ও পরিশ্রমের মাধ্যমে একজন ব্যক্তি তার নিজের জীবন এবং অন্যদের জীবনকে কিভাবে উন্নত করতে পারে। তার কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের স্বপ্ন পূরণ করতে হলে আমাদের নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং অন্যদের সাহায্যে পথ চলতে হবে। রাজেশের প্রতিষ্ঠানের সাফল্য ও সুনাম শহর জুড়ে ছড়িয়ে পড়লে তার প্রতি আগ্রহ বাড়তে লাগল। বিভিন্ন শহর থেকে নতুন নতুন শিক্ষার্থী তার প্রতিষ্ঠানে ভর্তি হতে শুরু করল।
রাজেশ তার প্রতিষ্ঠানের কার্যক্রম আরও সম্প্রসারণ করার জন্য নতুন পরিকল্পনা শুরু করলেন। তিনি নতুন শাখা খোলার উদ্যোগ নিলেন, যাতে আরও বেশি শিক্ষার্থী তার প্রতিষ্ঠানের সুবিধা পেতে পারে। তিনি আরও অনেক শিক্ষকের সহযোগিতায় প্রতিষ্ঠানটিকে একটি কেন্দ্রীয় সাফল্যের মডেল হিসেবে গড়ে তুললেন। এতে শিক্ষার্থীরা তাদের ইচ্ছেমতো নানা কোর্স এবং প্রশিক্ষণ নিতে পারত। রাজেশ তার প্রতিষ্ঠানের সৃজনশীলতা, নেতৃত্ব এবং আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য নতুন নতুন উপকরণ ও পদ্ধতি যোগ করলেন। রাজেশ তার প্রতিষ্ঠানের জন্য একটি অনলাইন প্ল্যাটফর্মও চালু করলেন, যাতে দূরদূরান্তের শিক্ষার্থীরা ঘরে বসে তার কোর্সগুলোতে অংশ নিতে পারে। এই পদক্ষেপে প্রতিষ্ঠানটির জনপ্রিয়তা আরও বাড়ল এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা তার কোর্সগুলোতে ভর্তি হতে লাগল। রাজেশ তার প্রতিষ্ঠানে শুধু শিক্ষার্থীদের শিখতে নয়, পাশাপাশি তাদেরকে কর্মক্ষেত্রের জন্য প্রস্তুত করার জন্য বিশেষ ক্লাস ও কর্মশালা আয়োজন করতেন। এই কর্মশালাগুলোতে শিক্ষার্থীরা তাদের ব্যক্তিগত এবং পেশাগত দক্ষতা উন্নত করতে পারত, যা তাদের ভবিষ্যতের ক্যারিয়ার গড়তে সহায়ক হতো। তার প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যখন বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করতে শুরু করল, তখন রাজেশের হৃদয় আনন্দে ভরে উঠল। তিনি বুঝতে পারলেন, তার পরিশ্রম এবং আত্মবিশ্বাস শুধু তার নিজের জীবন নয়, অনেক মানুষের জীবন বদলে দিতে পেরেছে। রাজেশের এই অসামান্য যাত্রা তাকে সমাজের একজন সম্মানিত ব্যক্তিত্বে পরিণত করল। তার শিক্ষামূলক প্রতিষ্ঠান এক বিশাল পরিবর্তনের যাত্রা শুরু করল, যা শুধু শিক্ষার্থীদের জীবনকে আলোকিত করল না, বরং সমগ্র সমাজের উন্নয়নে ভূমিকা রাখল। রাজেশের কাহিনী আমাদের দেখায় যে নিজের স্বপ্ন এবং লক্ষ্য পূরণ করার জন্য আত্মবিশ্বাস, পরিশ্রম এবং পরামর্শ নেওয়া অপরিহার্য। আমরা যদি নিজেদের ওপর বিশ্বাস রাখি এবং অন্যদের সাহায্য করতে পারি, তবে আমরা শুধু নিজের জীবন নয়, অনেক মানুষের জীবনকে পরিবর্তন করতে পারব। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। এইরকম গল্প শুনতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আপনাদের জন্য একটি আপডেট রয়েছে। প্রতিদিন চাকরির খবর পেয়ে যান Bangla exam twenty four dot com ওয়েবসাইটে, নিচে ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে।